বাংলাদেশের পোশাক শ্রমিকরা এখন বিদেশেও নিরাপদ নয়। মালয়েশিয়ায় পোশাক কারখানা থেকে ৩৫ বাংলাদেশি আটক। মালয়েশিয়ায় অবৈধ অভিবাসীর বিরুদ্ধে একটি পোশাক কারখানায় অভিযান চালানো হয়েছে। এতে ৩৫ বাংলাদেশি সহ অন্তত ৫০ অবৈধ অভিবাসী আটক করা হয়েছে। শনিবার ১৪ ডিসেম্বর মালয়েশিয়ার সংবাদ মাধ্যম the star এক প্রতিবেদনে এ তথ্য জানা হয়েছে। মালয়েশিয়ায় অভিবাসন বিভাগের মহাপরিচালক বলেন, স্থায়ী অভিযোগের ভিত্তিতে এবং ২ সপ্তাহ নজরদারি চালানোর পর মঙ্গলবার ১১ই ডিসেম্বর অভিযান চালানো হয়েছে। তিনি বলেন, অভিযানে ৪৬ বছর বয়সী এক বাংলাদেশিকে আটক করা হয়েছে। ধারণা করা হচ্ছে তিনি কারখানাটির ম্যানেজার। অভিবাসন বিভাগের মহাপরিচালক আরও জানান, কারখানা থেকে আরও ৩৪ বাংলাদেশি এবং ১৫ বার্মা নাগরিককে আটক করা হয়েছে। ধারণা করা হয়েছে তাদেরকে টেইলার্সের কাজ করার জন্য আনা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, কারখানাটি প্রায় ২ বছর ধরে পরিচালিত হয়ে আসছিল।